ডাকলাম গরমের মালের জন্য, সবসময় তো আর শীত থাকবে না, শীত চলে গিয়েছে এবং নিয়ে আসছি নতুন নতুন ধামাকা অফারে গরমের মাল।
গরমের মাল, সব গরমের কালেকশন।
ইয়েস, সবগুলো গরমের কালেকশন, দাম গরমের মতোই হবে, এমন দাম দিব সবাই ধরে আসবে নেওয়ার জন্য, সবাই আসবে।
দাম কিরকম হবে চাচা? নেওয়ার জন্য একটু কালেকশন গুলো দেখিয়ে ফেলেন।
অবশ্যই কালেকশন গুলো দেখান।
প্রিয় দর্শক, এই যে দেখেন গরমের জুতা, শীতের জুতা অলরেডি চলে যাচ্ছে। হ্যাঁ, এখন গরমের জুতা কালেকশন চলতেছে। আমি আপনাদেরকে একটু দেখাই ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে। আমি আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস। দেখেন প্রচুর কালেকশন নিয়ে আসছে ভাইয়ারা। হ্যাঁ, এই কালেকশন গুলো ভাইয়া বলছে ধামাকা দিবে, পানির মতো দাম দিবে, আপনি একটু অপেক্ষা করুন। তারপরে এখানে মেয়েদের কালেকশন আছে। হ্যাঁ, প্রচুর প্রচুর মেয়েদের কালেকশন আছে। এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে দিবে। নতুন নতুন কালেকশন আসছে, যেহেতু শীতের কালেকশন গুলো অলরেডি চলে গেছে, এখন গরমের কালেকশন আছে। এই শীতের কিছু কালেকশন আছে, তাও দেখাবো, এখন কম দামে দিয়ে দিব। আর এই যে বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন গুলো দিব। আর আমি যেহেতু এখানে আসছি, তারপর ওখানে প্রচুর স্যাম্পল আছে। তাছাড়া এগুলো কি কার্টুন করা? মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন না, প্রচুর মাস্টার কার্টুন আছে।
এগুলা মাস্টার কার্টুন মাল,
এইভাবে তো পাবে কাস্টমার, তাই না?
সবাই ভাবে পাবে, যেভাবে দেখছে সেভাবে পাবে।
আচ্ছা, তারপর সেভাবে পাবে। তারপর দেখেন এখানে প্রচুর কালার আছে, প্রচুর মডেল আছে, ওখানেও শীতের কিছু জুতা আছে।
জি,
আমি আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে।
এটা একটু মুরব্বি স্টাইলের, এটা সবাই পছন্দ করে, জনপ্রিয় একটা জুতা।
কিন্তু এটা কিন্তু মানানসই কিন্তু, ও ফাইন, সেই রকম পাঞ্জাবির সাথে খুবই মানাবে।
হ্যাঁ অবশ্যই পাঞ্জাবির সাথে তো বেশি যায়। জি,
এটা মাস্টার কার্টুন, ওকে, কত করে?
সবগুলো মাস্টার কার্টুন এবং আগুন মাল।
আগুন মাল মানে বেশি চলে।
জি, বেশি চলতেছে এগুলো রানিং।
আচ্ছা, কত করে দিচ্ছ এগুলা?
এগুলো 270 করে বেশি, কিন্তু মিজান ভাইয়ের জন্য অলওয়েজ আমাদের কাছে ডিসকাউন্ট অ্যাভেলেবেল, তারা যত পরিস্থিতি থাকুক।
আচ্ছা,
হ্যাঁ, এটা লাগবে একদম 260 টাকা করে, ইনটেক বক্স মাস্টার কার্টুন।
200 মাস টাকা, 260 টাকা।
জি, 260 টাকা করে এটা।
ওকে, একটু ইয়ানদের যে দেখি, এটা এগুলা কত করে দিচ্ছ?
হ্যাঁ, এগুলো সব 260 টাকা করে। জাস্ট এই 3 স্টেপের মালগুলো, এগুলো হলো 310 টাকা করে, মিজান ভাইয়ের জন্য ডিসকাউন্ট সব মালেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা কত? 260 টাকা।
60 টাকা করে।
ওকে, মাস্টার কার্টুন।
জি, সবগুলো মাস্টার কার্টুন
আচ্ছা, এই একটা মডেল দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এই যে একদম ফ্রেশ, এই জুতাগুলো পেয়ে যাবেন 260 টাকা, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। কিন্তু পরিচয় দিতে হবে কি মিজান ভাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে আসছি, তখন নইলে কিন্তু দাম বেড়ে যাবে কিন্তু ওখানে আসলে 70 টাকা হয়ে যাবে, 80 টাকা করে হয়ে যাবে।
মিজান ভাইয়ের অবশ্যই 270 টাকা করে রাখা হবে।
কারণ কি, তারা যারা আসলে ভিডিও দেখে আসে অনেক দূরে থেকে আসে তারা, তাই তাদের জন্য আসলে এই ডিসকাউন্টটা দেওয়া হয়।
অনেক দূর থেকে আসে, অর্ডার দেয় ওনারা, ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হলো মূলত কথা। ওকে, এটা কত করে? 60 করে, মাস্টার কার্টুন সহ পেয়ে যাবেন 60 টাকা করে।
জি, এটা 260 টাকা করে।
তারপরে এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে 60 টাকা। এটা কোন কোম্পানি মামা জানি?
আর আমার একটা কথা আছে যে মিজান ভাইয়ের মানে ভিডিও করার পর থেকে আমাদের দোকানে অনেক কাস্টমারই আসে, অনেক কাস্টমার আসে এবং কাস্টমার অনেক স্যাটিসফাই যে আমরা নাকি যেরকম মাল দেখাই সেম মালগুলো আমরা ভিডিওর মাধ্যমে যারা নেয় অনলাইনে তাদেরকে পাঠাই, তার জন্য কাস্টমারও স্যাটিসফাই এবং মিজান ভাইয়ের নাম বললে অবশ্যই একটা ডিসকাউন্ট আপনারা পাবেন কমেন্টে।
জি, আচ্ছা আচ্ছা, এটা কমেন্টে বলে তাই না?
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ, এটা আমি অনেক কমেন্ট পেয়েছি।
জি
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আপনি একটু এদিকে দেখাই, এই একটা ফ্রেশ আছে, এটাও 260, মাস্টার কার্টুন 260 টাকা করে। তারপরে এই জুতাটাও নিতে পারবেন মাস্টার কার্টুন 260 টাকা করে। তাছাড়া এটি তো ছোট জুতা। আচ্ছা, এটার কথা বলছো তুমি আমারে না?
জি, 3 স্টেপের মাল যেটা আছে, বেল্টের মাল যেটা ইনটেক মাস্টার কার্টন, এটা আপনার 310 টাকা করে। মানে এমন কিছু না যে 10 টাকা মিজান ভাইয়ের জন্য ছাড় দিয়েছে এই জন্য 10 টাকা বাড়ায় বলছি, এটা 310 টাকা করে। আপনি নাম না বলে দেখেন, আমরা 310 টাকায় রাখবো। যদি মিজান ভাই একবার নাম বলেন সাথে সাথে 10 টাকা কম, 300 টাকা মাস্টার কার্ডের সহকারে।
300 টাকা মাস্টার কার্টুন সহকারে। কালার আছে না? এই একটা মডেল আছে, এটারও একই অবস্থা, একই দাম না?
জি জি, না এটা দাম একটু কম, এটা 2 স্টেপের মাল, এটার দাম হবে 270 টাকা।
270 টাকা।
জি,
আচ্ছা, এটা পেয়ে যাবেন 270 টাকা। আচ্ছা, এটা বাচ্চাদের রেট কিরকম দিচ্ছে বলো?
বাচ্চাটার রেট হলো 280 টাকা করে, বাট মিজান ভাইয়ের নাম বলে যেহেতু থ্রি স্টেপের মাল আমরা 270 টাকা করে রাখবো।
270 টাকা মাস্টার কার্টুন।
জি জি, যত মাল রানিং হোক যত যাই হোক মিজান ভাইয়ের নাম বলে ডিসকাউন্ট।
ওকে ওকে ওকে। আর তারপরে এই একটা মধ্যে এটা কত করে?
এগুলো 270 টাকা করে রাখি, 260 টাকা রাখা যাবে।
260 টাকা। ওকে, এই একটা আছে 260 টাকা করে পেয়ে যাবেন।
জি
আসলে আমি একটু কোয়ালিটি গুলো একটু দেখাচ্ছি,
না, দেখতে পাচ্ছেন সবগুলো নতুন মাল, আগুন ধরানো মাল, মানে মনে হচ্ছে আগুন আগুন জ্বলছে সব মালের থেকে।
মানে একদম নিউ কালেকশন, যেহেতু শীতের কালেকশন শেষ, শেষ হয়ে যায়, গরমের কালেকশন শুরু হয়ে গেছে।
একবারে নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন, শেষের পর্যায়ে একবারে শেষ, গরমের কালেকশন শুরু।
আচ্ছা, এটা হলো 260 টাকা মাস্টার কার্টুন সহকারে।
জি,
তারপরে এই একটা আছে 260 টাকা মাস্টার কার্টুন সহকারে। হ্যাঁ, 70 টাকা বিক্রি করে, কিন্তু 10 টাকা ডিসকাউন্ট পাবেন। এই একটা আছে, এটা কত করে?
এটা একই দাম 270 টাকা, 60 টাকা রাখা যাবে।
একই দাম 260 টাকা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে।
জি, সবগুলো মাস্টার কার্টুন, সবগুলো।
এই একটা আছে 260 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। এরকম অসংখ্য মডেল আছে, এই যে দেখেন 260 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো রাখা যাবে আপনার 220 টাকা করে। জি, মিজান ভাই নাম বলে অবশ্যই একটা ডিসকাউন্ট আছে, এটা মাথায় রাখতে হবে।
220 টাকা করে। ওকে, 220 টাকা, তাই?
জি, এটাও 220 টাকা করে মাস্টার কার্টুন সহকারে।
ওকে, এটা কত? 220 টাকা মাস্টার কার্টুন সহকারে। এই একটা মডেল আছে 220 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
জি জি
তারপরে এই একটা মডেল আছে, এটাও মাস্টার কার্টুন সহকারে 220 টাকা পেয়ে যাবেন। এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে 220 টাকা পেয়ে যাবেন। অসংখ্য কালার, অসংখ্য মডেল ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। এই একটা মডেল আছে, এটা উঁচা টাইপের না? উঁচা, কত করে?
জি, একটু উঁচা টাইপের এই মালটা দুইটা কালার হবে। এই মালটা আরেকটা কালার কোথায় রুমান এটার?
দুইটা কালার হবে। আর একটা কালার কোথায় জানি দেখছি, এই যে এই যে এই যে একটা কালার।
এই যে এটার একটা কালার হবে, দুইটা কালার।
হ্যাঁ, এটা কত করে?
এগুলো একই দাম আপনার 200 না, এটা 240 টাকা করে।
220 টাকা,
মিজান ভাই নাম বলে 10 টাকা ডিসকাউন্ট, 230 টাকা করে পড়বে।
230 টাকা না? 230 টাকা করে পেয়ে যাবেন, 230 টাকা।
জি
ওকে, তারপরে এই মডেলটা মানে এবার নতুন আসছে, একটু আপনাদেরকে নতুন আসছে না, একদম নিউ।
জি, এই মডেলটাও নতুন আসছে। এগুলো এই যে এটা দুইটা কালার হবে, এটা ব্ল্যাক কালার এবং প্লেন কালার।
দেখেন গরমের জুতা চলে আসলো, নিউ মডেল। কত করে এটা চাচা? 230 টাকা মাস্টার কার্টুন সহকারে 230 টাকা পেয়ে যাবেন।
জি, মাস্টার কার্টুন সহকারে বক্স। জি,
তিনটা কালার আছে। ওকে, তারপরে কোনটা যাবে? এত জুতা কই পেলেন আপনারা? আমি তো দেখে অস্থির হয়ে যাচ্ছি।
গরমের প্রথম মাল আমরা নামিয়ে দিয়েছি সবাই, এবং আরো আরো মাল বাকি, আস্তে আস্তে সব আছে, গোডাউন ভর্তি আরো মাল আছে।
তার মানে এখন আসতেছে। আচ্ছা আচ্ছা, এটা কত? 220 মাস্টার কার্টুন।
জি, এগুলো 220 টাকা, মিজান ভাই নাম বলে 10 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবা?
জি অবশ্যই,
ওয়াও, এইটাও তার মানে কি 10 টাকা পড়ে যায়?
সব মালে ডিসকাউন্ট।
আল্লাহ, 210 টাকা বললে দিছে, যাক আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই মালটা আমার খুবই রানিং মাল, যেহেতু চকলেট কালার মালটা চলে বেশি, কিন্তু আমার কথা হলো যেই মাল চলুক বা না চলুক মিজান ভাইয়ের নাম বলে ডিসকাউন্ট হবে।
চলে বেশি না? হ্যাঁ, ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে, তারপর এই একটা মডেল আছে, এটা 20 টাকা,
জি জি, এটাও 220 টাকা করে পড়বে।
220 টাকা ডিসকাউন্ট অবশ্য পেয়ে যাবেন।
জি,
আমার কথা বলে 10 টাকা নগদে কমে যাবে, 10 টাকা নগদে কমে যাবে।
এই একটা ডিজাইন আছে, এই যে, জি এই যে একটা আছে, আপনি যেটা নিতে চান এখন, যেটা নিতে চান।
এই একটা ডিজাইন না? ওয়াও, এই একটা 220 টাকা। তারপরে এই একটা মডেল আছে 220 টাকা, পরিচয় দিবেন 10 টাকা করে কমে যাবে, 210 হবে। ওকে, এই একটা মডেল আছে, এটা কত? 220, 10 টাকা করে কমে যাবে।
জি, 10 টাকা অবশ্যই কমে যাবে।
আচ্ছা, 210 টাকা পেয়ে যাবেন এই নতুন মডেল, গরমের নতুন মডেল চলে আসলো।
জি,
তারপরে এই একটা মডেল আছে 220 টাকা, 10 টাকা করে কমে যাবে ডিসকাউন্টে, পরিচয় দিতে হবে।
20 টাকা। জি জি অবশ্যই।
পরিচয় দিতে হবে, তারপর কমে যাবে। তারপর এই একটা মডেল আছে, এটাও 220 টাকা, 10 টাকা কমে যাবে ডিসকাউন্টে। তারপর এই একটা মডেল আছে, 10 টাকা কমে যাবে ডিসকাউন্টে। অসংখ্য মডেল। আচ্ছা, এই দুই পিতাগুলো মনে হয় বেশি চলে না?
জি, এই দুই পিস এগুলো অনেক রানিং মাল, এগুলো 220 টাকা পরে আমরা 10 টাকা করে ধরে রাখবো।
দুই পিতাগুলো প্রচুর চলে। এগুলো কত করে দুই পিতা? 10 টাকা করে রাখবেন।
জি, এই মালগুলা মানে আয়না রাখতে পারি না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়, একদিন থাকে দোকানের ভিতরে।
ওকে, ধন্যবাদ। শেষ হয়ে যায়। ওকে, আচ্ছা, এখানে ছিল বাচ্চাদের কালেকশন দেখা যায়।
বাচ্চাদের কালেকশন আছে এগুলো, এগুলো আমরা 240 টাকা করে বেচি, কিন্তু মিজান ভাইয়ের নাম বলে অবশ্যই ডিসকাউন্ট।
আচ্ছা, এগুলো কিরকম রেট বাচ্চাদের? এগুলো ডিসকাউন্ট কি 10 টাকা কমে যাবে?
হ্যাঁ অবশ্যই 230 টাকা।
230। আচ্ছা, 230 টাকা পেয়ে যাবেন।
এগুলা মাস্টার কার্টন হবে, বক্স হবে সবগুলো, হ্যাঁ সাইজের মাল।
মাস্টার কার্টুন হবে, বক্স হবে না? আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন গরমের জুতা চলে আসলো বাচ্চাদের, 230 টাকা, 40 টাকা বেশি 230 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। পরিচয় দিতে হবে। এই যে অসংখ্য মডেল, এই যে অসংখ্য মডেল 230 টাকা পেয়ে যাবেন, মাস্টার কার্টুন সহকারে 230 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, গরমের কিছু জুতা আছে চাচা, এগুলো কি অবস্থা? এগুলো দাম বলবো না, কিন্তু আপনারা যারা আসলে ভিডিও কলে দেখতে চান, দাম কিরকম এগুলা?
শীতের মাল, এগুলোর মাল, এগুলোর দাম এই যে এগুলো আছে যেমন 240 টাকা করে সেল করি। জি, মিজান ভাই বলে নাম বলে অবশ্যই তো ডিসকাউন্ট আছে, মাথায় রাখতে হবে।
240 করে না? আর এটা কত করে এগুলো?
এগুলো হলো চাইনিজ পাম্পি যেগুলো, এগুলো আমরা সেল করতাম 280 টাকা করে, কিন্তু আমরা মিজান ভাই নাম বলে 270 টাকা রাখবো।
হুম হুম
এগুলো সাইজ হবে, বক্স হবে।
তাই 260, 270।
জি অবশ্যই, জি 270 টাকা করে
আচ্ছা, 270, 260-এর মাঝে এই জুতোগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কালেকশন কোনো শেষ নাই। এই যে দেখেন মাস্টার কার্টুন, ঠিক এইভাবে পেয়ে যাবে। দেখেন ওনাদের স্যাম্পল গুলো দেখেন, এইভাবে ওনারা স্যাম্পল গুলো সাজিয়ে রাখছে। আপনারা যারা আসতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকানে আসেন, আসলে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। শীতের কালেকশন কিন্তু ধামাকা দিবেন কিন্তু।
অবশ্যই ধামাকা দিব।
এই আমার ভিডিও কলে যে বন্ধুরা আসলে দেখবে জুতাগুলা, ধামাকা দিবে, আপনারা অবশ্য কম দামে পেয়ে যাবেন।